হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা এখন দেখো চলে যাচ্ছি bawali রাজবাড়ি নয় কিন্তু, bawaliতে আমার বড়দির বাড়ি। এই যে ওদের বাড়িতে এসেছি। এবার তোমাদেরকে আমি আগে দেখিয়ে নিই রান্নাবান্না আর ডেকোরেশনটা, কারণ আমরা এসেছি তো আজকে মিষ্টির জন্মদিন আছে, তাই ওর 7 বছরের জন্মদিন। এবার দিনটা যতই হেকটিক হোক না কেন, রাত্রেবেলা আমরা এখানে চলেই এলাম, কারণ মিষ্টির জন্মদিন বলে কথা। ও আমাদের ভীষণ ভালোবাসে আর আমরাও ওকে খুবই ভালোবাসি। ও একটা ভীষণ মিষ্টি একটা মেয়ে। তো এখানে ওর রান্না বান্না চলছে ওর জন্মদিনের জন্য। বিরিয়ানি ছিল আইটেম, আর ভীষণ ভালো খেতে হয়েছিল। খাবার দাবারগুলো প্রত্যেকটাই খুব ভালো ছিল। ওদের একটা বড় বাগান আছে ঘরের সামনে, সো সেই বাগানটাতেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, রান্না বান্না এবং বসার অ্যারেঞ্জমেন্ট সব ছিল। কুট্টু তো ওখানে ঢুকেই খুব খুশি হয়ে গেল, সমস্ত মামি মাসি দিদি সবার কোলে কোলে ঘুরতে থাকলো। তো কুট্টু যেহেতু ওদের সাথেই টাইম কাটাচ্ছিল, তো আমি একটু ফ্রি হয়ে গেলাম। আমিও একটু তখন মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করতে থাকলাম। এই চলে এসেছে মিষ্টি, ওরই আজকের হ্যাপি বার্থডে। তো দেখো কি সুন্দর একটা ড্রেস পরেছে, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনে, খুব সুন্দর লাগছে ওকে। আর এই যে কুট্টু বসে গেছে ওর সমস্ত খেলনা নিয়ে। ওরা দুজনে খানিকক্ষণ খেলা করলো এবং ওরা যেই এখানে বিজি আছে, তো আমি ততক্ষণে ভাবলাম কুট্টুর খাবারটা রেডি করে ফেলি। মানে খাবার আমি নিয়েই গেছিলাম, ওকে তো আর বিরিয়ানি খাওয়াবো না, তো ওর জন্য রুটি আমি নিয়ে গেছিলাম। যদিও দিদি বলেছিল ওর খাবার অ্যারেঞ্জ করে দেবে, খিচুড়ি বা রুটি, বাট যেহেতু কাজের বাড়ি তো আমি সেই জন্য ওর জন্য খাবারটা নিয়েই গেছিলাম প্যাক করে। তো দুধ রুটিটা একটু ভিজিয়ে দিলাম, একটু নরম হলে মা ওকে খাইয়ে দেবে। আর আমি সেই সময়টাতে আবার বেরিয়ে পড়বো একটু ফটো তুলতে, আড্ডা দিতে। তো এখানে মিষ্টুর যত টয় ছিল তার মধ্যে থেকে সবগুলোকে বার করে করে ও খেলা শুরু করলো কুট্টু। কুট্টুকে আমি গাউন কিছুতেই পরাতে পারি না, ও পছন্দই করে না। এই স্কার্টটা ওর ছোটো মামি দিয়েছে ওকে, খুব কষ্ট করে কালকে পরিয়েছিলাম স্কার্টটা। তো এখানে এই যে আমার মেজদি বসে আছে, এরা সবাই কুট্টুকে এন্টারটেন করছে, আর কুট্টুর দিদুন কুট্টুকে দুধ রুটি খাইয়ে দিচ্ছে। তো এইভাবেই সবার কাছে কুট্টু ছিল। আর এই দেখো এখন টয়গুলোর দিকে হাঁ করে তাকিয়ে আছে, খালি টয়গুলোর দিকে হাঁ করে তাকাচ্ছে, টয় নিয়ে খেলছে, ও এইসবেই ব্যস্ত। এবার একটু চলো তোমাদের ডেকোরেশনটা দেখাই। এইখানে ছিল একটা ছোট স্টেজ বানানো ছিল, যেখানে মিষ্টি কেক কাটিং করেছিল। ওর বার্থডের কেকটাও ভীষণ সুন্দর ছিল, একটা 4-4টে লেয়ারের একটা কেক ছিল।
এই যে সব ক্যান্ডেল জ্বালাচ্ছে, ও রেডি হচ্ছে ফটো তোলার জন্য। কিছু সুন্দর সুন্দর ফটো এসেছে ওর, খুব কিউট লাগছিল। আমরাও শুরুতে এসে যখন ফাঁকা ছিল, লোকজন আসার আগে মেজদি, আমি, মিষ্টি আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিলাম। এই ফটোগুলোই তো পরে দেখা যায়, ভিডিও ফটো। তো আমার এই জন্য ফটো তুলতে খুব ভালো লাগে, কারণ মেমোরিতে থেকে যায় তো, মানে নিজের মনের ভিতরে তো অবশ্যই থাকে, কিন্তু সামনে একটু ফোনেও দেখতে পাওয়া যায়। তাহলে এখানে সবাই এখন দাঁড়িয়ে আছে। আর আজকে তো মিষ্টিরই দিন, তো নানান রকম পোজেও বসছে আর ফটোগ্রাফারও ফটো তুলছে। দেখতেও ভালো লাগছিল, ছোট বাচ্চা সে সুন্দর করে সেজে গুজে নিজে পোজ দিচ্ছে, ফটো তুলছে, খুব ভালো লাগছিল দেখতে।
এই হলেন আমার জামাইবাবু।
আমার বড় জামাইবাবু। আর এই যে হলো সোনালি, আমার দিদির বৌমা, ভীষণ ভালো মেয়েও।
এ দিদিরা কি করছে মামা? স্মাইল করে ফটো তুলছে। হ্যাঁ, এই দেখো দিদির বার্থডে কেক সাজানো হচ্ছে এখানে। হ্যাঁ।
সব মিষ্টু স্কুলের বন্ধুরা এসেছিলো, টিচার ছিলেন, তো ওদের সাথে একটু ফটো তুললো। কুট্টু দেখে খুবই এক্সাইটেড, অনেকগুলো বাচ্চাকে একসাথে দেখতে পেয়ে, কিন্তু ফটো তুলতে দাঁড়াচ্ছে না, মানে ও যাচ্ছে আর চলে আসছে, ফটো তুলবে না, ফটোটা খারাপ করবে। তো আমি ওকে নিয়ে নিলাম যথারীতি কোলে। তারপর পরের দিকে একটু দাঁড়ালো খানিকক্ষণ ওদের সাথে, একটু ফটো তুললো, তারপরে আবার আমার কাছে চলে এলো। এরপরেই আমাদের কেক কাটিং শুরু হবে। কেক কাটিংটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই কেকের ওপরে ডলটা ভীষণ সুন্দর দেখতে লাগছিল, আর পিঙ্কটা ওর ফেভারিট কালার, আমারও খুব ভালো লাগে।
আমার ডলটা কেমন মুভ করছে কেকের উপর।
তো কেকটা খেতেও ভীষণ টেস্টি ছিল। আমরা কেক খেয়ে নিলাম প্রথমে, তারপরে একটু কুট্টুকে স্টেজে তুললাম যদি কয়েকটা ফটো তোলা যায়। তো অনেক কষ্ট করে ওকে ফটো তো তুলতে হলো, কারণ ও স্টেজে উঠেছিল বেলুনের জন্য এবং ওঠার থেকে খালি বেলুনের দিকে হাঁ করে তাকিয়ে আছে যে ও বেলুন কী করে নেবে। ফেরার সময়, বাড়ি ফেরার সময় দুখানা বেলুন সাথে করে নিয়ে আবার এসেছে। আর গাড়িতে উঠে ঘুমানোর সময় বেলুন বেলুন করে বেলুনগুলোকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে।
মোমবাতি মোমবাতি মোমবাতি, বাবাই ফু দে, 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 ওদিকে টেনে না, কাটো কাটো কাটো। Happy birthday to you বাবাই। দাদাকে গালে দাও, কাকুকে গালে দাও, ওখানে তোলো, দাদা গালে দাও, হাতে দাও, হাতে দাও, দাদা গালে দাও, দাদা গালে দাও।
ঠিক আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, নিয়ে সবার সাথে দেখা করে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। একটা সুন্দর সন্ধ্যা কিছু কাছের প্রিয় মানুষদের সাথে কাটিয়ে আমরা আবার বাড়ি চলে এলাম। এই যে এরা তিন ভাই বোন দাঁড়িয়ে ফটো তুলছে, আর তারপর লাস্টে আমরাও একটু বৌদির সাথে দিদির সাথে আমিও একটা ফটো তুলে নিলাম। আর এই করে একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে নিলাম। তারপরে আমরা আবার ফিরে এলাম বাড়িতে।
তো চলে এসেছি এখন। দুটো নিমন্ত্রণ একই দিনে ছিল। সকালে এক জায়গায় দুপুরবেলা গেলাম, সেখান থেকে ডিরেক্ট চলে গেছিলাম বড়দির বাড়িতে bawali। সেখানে থেকে ঘুরে ফাইনালি এখন 11টা বাজতে 5, বাড়ি ঢুকেছি। ঢুকে জাস্ট কুট্টুকে শুইয়ে দিয়েছি বিছানায়। এখন আমি ভাবছি যে প্রচুর কাজ, কারণ ঘর পুরো একরকমের লণ্ডভণ্ড হয়ে রয়েছে। এবার সেটাকে আমাকে কিছুটা তো আজকে ঠিক করে নিতে হবে। তারপর কাল সকাল থেকে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, অফিস, কুট্টু, বাড়ি সব মিলিয়ে মিশিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর আবার দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।